হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা ছিল একটি বিয়ের, আমার ভাইয়ের বিয়ের, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সে আমার ভাই, তার বিয়ের ব্লগটা খুব সুন্দর মতো করেছি, সবার সাথে শেয়ার করি। বিয়েটা হয়েছে পিরোজপুর। খুলনা থেকে চলে গেলাম পিরোজপুর। তো আমি একটু লালপরি হয়েছিলাম, যাই হোক ভাইয়ের বিয়ে বলে কথা। আর আমার হাজব্যান্ডকে তো দেখছেনই, তার গেট আপ সুপার হিরো। আর ভাইকে নিয়ে তো কিছুই বলার নেই, সে নতুন জামাই, নতুন বর, এক কথায় নয়া দামান। তো সকালবেলা আমরা রওনা হলাম 1টার দিক, তখন দুপুর হয়ে গিয়েছিল। যেতে যেতে আমাদের অনেকটা সময় ওভার হয়ে যায়। আমরা এখান থেকে পিরোজপুর যাই, সেখানে যেয়ে আমরা কিছু সময় এই সুন্দর মসজিদটির ওইখানে অপেক্ষা করি। তারপর আমরা বিয়েবাড়িতে পৌঁছে যাই। এই যে বিয়েবাড়ি যাওয়ার পর গেট ধরার যে নিয়মটা আছে সেটা হচ্ছে, আমার ভাই এখানে অনেকটাই লজ্জা পাচ্ছে, কারণ সে নতুন জামাই। গেট ধরার কাজ সম্পূর্ণ হবার পর এই যে নয়া দামান, নতুন জামাই বসে পড়েছে তার স্থানে। হ্যাঁ, এটা বরেরই জায়গা। এই যে আমার হাজব্যান্ড, তাকে একটু ভিডিও শ্যুট করে দিচ্ছি, সেও তো নতুন জামাই। এই যে গেটের পাশে যে থাম্বনেল করেছিল সেখানে তাকে একটু ভিডিও শ্যুট করে দিলাম। খাবার আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। খাবারের টাইমে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একটু লেট হয়ে গিয়েছিল এর জন্য। বাট খাবারগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। এই যে আমার ভাই বউ, তার বিদায়ের সময়, এটা সব থেকে দুঃখজনক একটি মুহূর্ত। অনেক বেশি কান্না করছিল সে। দোয়া করি তারা অনেক ভালো থাকুক, সুখে থাকুক। আমার ব্লগটি সবার কেমন লাগলো একটি লাইক করে দিবেন। এই যে ভাই আর ভাই বউ, সবাই পাশে থাকবেন, একটি শেয়ার করে দিবেন। আর এই যে আমরা টোনাটুনি হেঁটে হেঁটে আসছিলাম, আমরা গিয়েছিলাম বাইকে, বাট এটা হচ্ছে আমার ভাই বউর বাড়ি থেকে আসার সময়। এই যে আমার ব্যাক সাইড একটু ভিডিও। তো আজকে এই পর্যন্তই।